নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আবারও চলে এসেছি আমি সোমনাথ, আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে আগামী মাস নভেম্বর মাস। আমাদের সাথে রয়েছেন আমাদের পূর্ব পরিচিত চয়ন চৌধুরী অ্যাস্ট্রোলজার।
নমস্কার।
দাদার থেকে জেনে নেব কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাচ্ছে এই মাসটা। দাদা, অর্থনৈতিক দিক দিয়ে শুরু করা যাক, কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে নভেম্বর মাস?
অর্থনৈতিক জায়গা থেকে আমি এটুকুনি বলবো, যারা চাকরি বাকরি করছে তাদের ক্ষেত্রে রেকগনাইজেশন বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা
কুম্ভ রাশি বরাবরই পরীক্ষা দেয়। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের যে মেন বিশেষত্ব হচ্ছে, এরা কিন্তু পরীক্ষা ভগবান নিতেই থাকে। এদের একটা সমস্যা যায় তো আর একটা সমস্যা চলে আসে।
আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে বলবো এই সময় যেটা এরা কম পায়, যেটা এরা এরা কম পায় রেকগনাইজেশন, এই সময় সেটা বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা ওকে,
আপনার কাজের প্রশংসা করতে পারে, ঠিক আছে, এবং আপনি কোনো এক্সট্রা রেসপন্সিবিলিটি পেতে পারেন।
আচ্ছা
যারা চাকরি জীবনের ক্ষেত্রে ভালো, একটা চাকরি চলে গেল আর একটা চাকরি পেয়ে যাবেন, এটা নিশ্চয় থাকবেন।
ওকে,
কিন্তু অর্থের জায়গাতে আয়ের চাইতে ব্যয় বেশির প্রবণতা এটা বাড়বে বা কিছুতেই পয়সা যেন আটকে রাখতে পারবেন না, এটা দেখা যায়।
আচ্ছা,
ডাইরেক্ট ব্যবসার ক্ষেত্রেও কিন্তু সময়টা ভালো না।
ওকে,
ডাইরেক্ট যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো না। যারা চাকরির ইন্টারভিউ দিচ্ছেন তাদের জন্য বলবো যে নতুন কোনো কাজের যোগাযোগ আসতে পারে।
আচ্ছা,
তবে এটুকুনি বলবো, নতুন কাজের যোগাযোগ এলেও আপনি সেই কাজের যে স্যালারি বা সেই যে সুবিধা সেটা নিয়ে আপনি সুখে থাকবেন না, কারণ এই সময় অর্থের জায়গাটা ডিস্টার্ব আছে, এটা দেখা যায়, ঠিক আছে।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই সময় কিন্তু আপনার খুব অতিরিক্ত বেশি কনফিউশন হবে। যে কোনো ডিসিশন বা সিদ্ধান্ত নেওয়ার আগে মনে হবে এটা করি বা ওটা করি, এই কনফিউশনে কিন্তু আপনি হয়তো দেখা যাবে রাইট ডিসিশন নিতেই পারলেন না।
ওকে,
এই জায়গাটা মাথায় রাখবেন।
ওকে, আচ্ছা
আর এডুকেশনের ক্ষেত্রে বলবো এডুকেশন স্থান ভালো, প্রাইমারি হোক বা হায়ার এডুকেশন, দুটো ক্ষেত্রেই এডুকেশনের জায়গা এ সময় খুব ভালো রয়েছে।
আচ্ছা
নিজের হান্ড্রেড পার্সেন্ট দিন, আপনার রেজাল্টও খুব ভালো হবে।
আচ্ছা। রিলেশনশিপ কেমন যেতে পারে বিবাহিত অবিবাহিত সবার জন্য?
বিবাহিত জীবনের জায়গা ভালো পাই না। বিশেষত যেটা হবে যে আপনি আপনার পার্টনারের সাইকোলজি বুঝবেন না।
ওকে,
এই সময় যেটা বাড়তে পারে একটা সাইলেন্ট ডিভোর্স বা সাইলেন্ট সেপারেশন, এটা হতে পারে।
আচ্ছা
বড় সড়ো কোনো কিছু হওয়ার সময় চলে গেছে, সেটা অলরেডি আপনার লাইফে হয়ে গেছে, এখন যেটা হবে সাইলেন্টলি, মানে মানসিক দূরত্ব বাড়তে পারে, ঠিক আছে।
আচ্ছা, মানে একটা মানসিক দূরত্ব বাড়তে পারে। আচ্ছা,
রিলেশনশিপের জায়গা not bad, খারাপ নয়।
ওকে। আর যারা অবিবাহিত রয়েছেন প্রেমের মোটামুটি ওভারঅল ভালো।
হ্যাঁ, রিলেশনশিপের জায়গা খারাপ নয়, হ্যাঁ হ্যাঁ ওটা খারাপ বলতে পারবো।
আর পড়াশুনো পড়ালেখার দিকটা?
পড়ালেখাতে বললাম ভালোই, উচ্চবিদ্যা এবং দুটোই ভালো, দুটোই ভালো।
আচ্ছা আচ্ছা,
রোগ ব্যাধির জায়গা নিয়ে একটা জিনিস বলবো, যেটার প্রবণতা কিছুটা হলেও দেখা যায়, সেটা চোখের সমস্যা বাড়তে পারে, অথবা যেটা আছে আপনার তলপেট নিয়ে সমস্যা বাড়তে পারে, আর আকস্মিক যেটা আছে মাথায় আঘাত পাওয়ার সম্ভাবনা আছে, এইটুকুনি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর কি কি করলে একটু বেটার হতে পারে, একটু বেটার থাকা যেতে পারে, আর কি কি অ্যাভয়েড করা যেতে পারে করলে ভালো হয়?
একদম তাই। দুটো প্ল্যানেট এই সময় কুম্ভ রাশি জাতক জাতিকাদের বেশি জ্বালাবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে রবি।
আচ্ছা
ভাগ্যে থাকা রবি অন্তত মাসের প্রথম অর্ধ, ফার্স্ট হাফ রবি একটু জ্বালাবে।
আচ্ছা আচ্ছা
ভাগ্যে রবি নিচস্থ রবি, এটা এটাকে রেকটিফাই করার জন্য আপনি একটা তামার আংটি পরতে পারেন, ভালো হয়, বা তামার বালা পরতে পারেন, ভালো হয়।
আচ্ছা, ওকে,
আর এছাড়া যদি মনে করেন যে আমি এই কদিনের জন্য পার্মানেন্টলি কোনো রেমেডি করবো না, ছোটখাটো কোনো টোটকা করবো, যে আমি কিছু ধারণ করবো না, তাহলে আপনাকে বলবো, তাহলে অবশ্যই যেটা বলবো যে আপনি তুলসী তলায় প্রত্যেক দিন তুলসী তলাতে জল দিন, ঠিক আছে, এবং তার সাথে সাথে সূর্য প্রণাম, সকালবেলা উঠে সূর্য প্রণাম এবং সূর্যকে জল দেওয়া, ওম হ্রিং সূর্যায় নমঃ এই মন্ত্রটা পাঠ করা যেতে পারে।
আচ্ছা
এবং তার সাথে সাথে যেটা একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার এই মুহূর্তে কিন্তু ভাগ্যে রবিটা বসে রয়েছে এবং সেটা নিজস্ব হয়ে অন্তত মাসের প্রথম অন্তত মাসের প্রথম সতেরো দিন, তারপর থেকে ভালো, তারপর থেকে কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে খুব ভালো ফল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বারণ সেরকম কিছু?
সেরকম একটা জায়গাতে বারণ, কালো রংটা বারণ যেরকম করেছিলাম, কালো রংটা এই মুহূর্তে কুম্ভ রাশির ক্ষেত্রে বারণ হবে, কোনো কিছু এরকম বারণের ব্যাপার না।
আচ্ছা আচ্ছা। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন আপনাদের যাদের কুম্ভ রাশি রয়েছে, কুম্ভ রাশি জাতক জাতিকারা আপনারা যারা রয়েছে তাদের কি করলে একটু বেটার হতে পারে, এই মাসটা একটু ভালো যেতে পারে, আর কি অ্যাভয়েড করা যেতে পারে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানতে পারেন। আপনারা যদি ডাইরেক্টলি পার্সোনাল কনসাল্ট করতে চান, পার্সোনাল প্রবলেম নিয়ে বা আপনাদের হরোস্কোপ করাতে চান, তাহলে অবশ্যই সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন করতে পারেন। আর আপনার পরিচিত কারোর যদি কুম্ভ রাশি হয়ে থাকে তার সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। লাইক করার পর নতুন একটা অপশন এসছে ইউটিউবে, হাইপ বাটন এসছে, হাইপ করুন আমাদের ভিডিওটি। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অ্যালাউ করে দেবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।